আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের সিমিয়া শাড়ি যে এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডেড শাড়ি। যারা হচ্ছে অনেকে শোরুমে এসে আপনারা চেয়েছিলেন যে ভাইয়া পাড়াচলের মধ্যে দেখান, বডি প্লেন শাড়ি দেখান, শুধু পাড়টাতে কাজ করা থাকবে, আজকে তাদের জন্য আমরা এই কালেকশনটা করেছি। আপনাদের রিকোয়েস্টের কালেকশন থাকবে এটা। আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনটা পাবেন ঠিকানাটা আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এই শাড়িটা হচ্ছে একেবারে পিওর শাড়ি, যেটা হচ্ছে চান্দান সিল্ক ক্যাটালগের, একেবারে রাজপাত, যেটা হচ্ছে ব্র্যান্ডের, যে ডিজাইনার শাড়ি থাকবে, যেটা দিল্লির স্পেশাল একটা ব্র্যান্ডের শাড়ি, রাজপাত ব্র্যান্ডের। এটা হচ্ছে চান্দান সিল্ক পাড়াচলের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি, মানে স্মার্ট একটা কালার থাকবে, এটা ডিপ মাস্টার্ড উলিফের মধ্যে পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। শাড়িটার ডিজাইনটা একটু দেখুন, শাড়িটার ডিজাইনটা একটু দেখুন, আল্লাহ এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। একটা লোভনীয় ডিজাইনের মধ্যে আজকে একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। যে কোনো পার্টি ওকেশনে আপনি এই শাড়িটা পরে যেতে পারবেন, এত সুন্দর মার্জিত শাড়ি। এবং আজকের যে কালারগুলো আছে এই ডিজাইনটার মধ্যে প্রত্যেকটা কালার থাকবে আনকমন এবং স্টাইলিশ কালার। আপনারা নয় থেকে নব্বই সকল বয়সেরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। মিনাকারি কাজ করা এবং লতানো ওয়ার্ক করা রয়েছে। ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি। এবং এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। যে এটা চলে আসবে হচ্ছে ব্লাউজ, ব্লাউজের বর্ডারটাতে আমরা মিনাকারি কাজ করা পাচ্ছি। এবং এটা হচ্ছে শাড়িটার বর্ডার থাকবে, দুপাশে বর্ডার সেম থাকবে এবং শাইনিং একটা ফেব্রিক্সের মধ্যে, যে দেখুন গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পাবো। এটা পাড়াচলের মধ্যে আছে এই শাড়িটা। এবং এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। অনেকগুলো কালার আছে, আরও বেশ কিছু কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে রাজপাত ব্র্যান্ডের চান্দান সিল্ক ক্যাটালগের শাড়ি, এটা পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে কন্ট্রাস্টটা, অনেক সুন্দর স্মার্ট কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি। এগুলো ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে অনেক অনেক বেশি নাইস। ওয়াও, এটা খুব সুন্দর শাড়ি। এটা বেগুনি, বেগুনির সাথে এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। ভিউয়ার্সরা আপনারা চাইলে আপনারা চাইলে অনলাইনে কিন্তু যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারটা আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি। তো তো ফ্রেন্ডস দেরি না করে কিন্তু অবশ্যই অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে ডিপ মেজেন্টা, ডিপ মেজেন্টার সাথে সি গ্রিন, এটা ইয়েলোর সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে, যেটা হচ্ছে হলুদ অনুষ্ঠানের জন্য নিতে পারেন, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে ডিপ রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা কালারটা দেখাবো। ওয়াও, ওই শাড়িটা তো অনেক স্মার্ট, এই শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। যে ডিপ রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট করা, একেবারে নতুন কালেকশন চলে আসছে। পাড়াচল বডি প্লেন, শুধু পাড়ে এবং আঁচলে কাজ করা এবং ব্লাউজ পিসে কাজ করা এই শাড়িগুলো অনেক স্মার্ট শাড়িগুলো। আবারও ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সীমা শাড়ি। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।